ভিউয়ার্স, আজকে যাব আলীকদমের আলীর গুহা দেখতে। সেই জন্য সকাল সকাল ঘর থেকে বের হয়ে পড়লাম। আলীকদম উপজেলায় পৌঁছে গেলাম আমরা। সেখানে পৌঁছে আলীর গুহা যাওয়ার জন্য মংচপ্রু পাড়া আমাদের যেতে হবে, তাই একটা অটো নিয়ে নিলাম। আমাদের অটোটা কখনো পাড়ার ভেতর দিয়ে, কখনো পাহাড়ি পথ ধরে যেতে লাগলো। আমরা উপভোগ করতে লাগলাম পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে। মংচুপাড়ার ভেতর দিয়ে আমরা যেতে যেতে কিছু কিছু মুরংদের দেখা পেলাম। মাঝখানে একবার থেমেছিলাম, দেখে তাদের বাড়িগুলো একটু দেখতে ইচ্ছে হলো, দেখে আবার রওনা করলাম। অন্য একটি পাড়ার মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। আমাদেরকে গাইড করছে বান্দরবান সদর উপজেলার একজন মেধাবী শিক্ষিকা লাকি। সে বাইক নিয়ে সামনে দিয়ে যাচ্ছে আর আমরা তাকে অনুসরণ করতে করতে যাচ্ছি। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা মংচুপাড়াতে চলে আসলাম। এখন আমরা টোয়াইন নদীর উপরে যে সেতু নির্মিত হয়েছে সেই টোয়াইন নদীর উপর দিয়ে আমরা অপর পারে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ছোট, আসলে নদী না, এটা খালের মতোই অনেকটা, টোয়াইন খাল বলা হয়। আমরা একেবারে আলীর গুহার খুব কাছাকাছি এসে পড়েছি। আমাদেরকে স্বাগতম জানানো হচ্ছে, এই বোর্ডে লেখা আছে আপনাকে স্বাগতম। আলীর গুহার কাছাকাছি পৌঁছানোর পর আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আমাদের সাথে ছোট্ট সোনামণি ইলিয়ানা আছে, যদিও তাকে আমি আলীর গুহা পর্যন্ত নিয়ে যাইনি, তারপরও সে আলীর গুহার কাছাকাছি এই জায়গাটাতে অবস্থান করছিল। অনেকগুলো পর্যটক এর মধ্যে এখানে চলে এসেছে। আমরা ঠিক যেই জায়গা দিয়ে আলীর গুহাতে নামবো সেই জায়গাটাতে এখন এসে পড়েছি। আমি বসে আমার জুতোগুলো খুলে নিলাম, মোজো খুলে নিচ্ছি। এগুলো রেখেই আমি আলীর গুহার দিকে যাব। এই জায়গাটা দিয়ে মূলত আলীর গুহাতে নামতে হয়। প্রথমে একটু নেমে আমরা নিচে একটা নদীর মতো আছে, ছোট্ট, এটা নদী না, এটা ঝিরি, এই ঝিরির মধ্য দিয়ে আমরা যাব। আমাকে এখানে গাইড করছেন দুইজন গাইড, তাদের নামগুলো এখন ঠিক মনে নেই। অত্যন্ত দক্ষ এবং খুবই চৌকস এই গাইড। সে আমাকে গাইড করে করে নিয়ে যাচ্ছে।
আমি প্রবেশ করছি আলীর গুহার ভেতরের একবারে প্রবেশ মুখে। মূলত এখান থেকেই যাত্রা শুরু করলাম আলীর গুহতে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আমি কিছু তথ্য আপনাদের দিতে চাই। আলীর গুহা মূলত আলীকদম সদর থেকে 3 কিলোমিটার দূরে। এই আলীর গুহাটি মাতামুহুরি এবং টোয়াইন খাল ঘেঁষে দুই পাহাড়ের চূড়ায় অপূর্ব সুন্দর একটি গুহা। স্থানীয়দের কাছে এই গুহাটি আলীর সুরঙ্গ নামে পরিচিত। এখানে মূলত তিনটি গুহা রয়েছে। যেই পাথুরে পাহাড়ে এই গুহার অবস্থান তার নামও আলীর পাহাড়। ধারণা করা হয় আলীকদম, আলীর পাহাড় আর আলীর গুহা একই সূত্রে গাঁথা। তবে কখন কিভাবে দুর্গম পাহাড়ে এমন অদ্ভুত সুন্দর গুহা তৈরি হলো তার নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয়দের মতে আলোহকাডাং থেকে আলীকদম নামের জন্ম, যার অর্থ পাহাড় আর নদীর মধ্যবর্তী স্থান। এছাড়াও আলীকদম নামের সঙ্গে অনেক আরাকান শাসন আমলের সংযোগ পাওয়া যায়। আলীর গুহাতে যেতে হলে আপনাকে একটু সাহসী হতে হবে, তবে কখনো একা যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এই পাহাড়ের পরতে পরতে কিন্তু গা ছমছম করা ভাব রয়েছে। দেখতেই পাচ্ছেন কখনো রাস্তাটি সরু, কখনো একটু জায়গা পা রাখার জায়গা আছে। সামনে যারা যাচ্ছেন দেখতে পাচ্ছেন, আমিও যাচ্ছি। কিছু পর্যটক আছেন, অনেক মহিলারা এই আলীর গুহার কাছাকাছি যেয়ে ফিরে আসেন। তবে যারা পাহাড়, নদী, ঝর্ণা আর অরণ্য পছন্দ করেন, আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ যাই বলেন, তাদের জন্য একটি আদর্শ স্থান। যতই যাচ্ছি রাস্তাটা ততই বিপদসংকুল। নিচে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আমার যে অর্থাৎ যার উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এগুলো অত্যন্ত ধারালো এবং খুব সতর্কতার সাথে এখানে পা ফেলতে হয়। দুপাশের পাথুরে যে দেয়ালের মতো পাহাড় দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। যদিও খুব ভয় লাগছে, তারপরও অনেক ভালো লাগছে যে নতুন একটা জায়গা আজকে দেখতে এসেছি।
এই পাহাড়ের মাঝখান দিয়ে যাওয়ার সময় কখনো সূর্যের আলো দেখা যায়, আবার কখনো অন্ধকার মনে হয়। যুগ যুগ ধরে এই পাহাড়ের পাথুরে দেয়ালগুলো দাঁড়িয়ে আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট ছোট সোনামণিরাও কিন্তু এই গুহা দেখতে গেছে। অনেক সময় এভাবে করে পার হতে হয়। সামনে আমার একজন গাইডকে দেখা যাচ্ছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ তাদের কাছে, তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। অন্যথায় কখনো আমার পক্ষে একা এই গুহার মধ্যে প্রবেশ করা সম্ভব হতো না। কখনো কখনো ভেতরে যাওয়ার রাস্তাটা এতই সরু যে একজন আসলে পাশাপাশি আরেকজন পার হওয়ার কোনো জায়গা থাকে না। এমনও জায়গা আছে এখানে যেখানে আপনি শুধু একটা পায়ের পাতা ফেলতে পারবেন, দ্বিতীয় পায়ের পাতাটা আপনাকে সামনে ফেলতে হবে। আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা সেটাও দেখবেন। এই রাস্তাটা অত্যন্ত সরু, এখানে একটা মাত্র পায়ের পাতা ফেলা যায়, দ্বিতীয় পায়ের পাতাটা সামনেই ফেলতে হয়। দেখতে পাচ্ছেন আমি একটা মাত্র পায়ের পাতা ফেলছি। আমার গাইড সামনে আমার জন্য অপেক্ষা করছে। এখানে এই জায়গাটাতে পায়ের পাতা ফেলানোর জায়গা নেই, তাই একটু উপর করে আমরা পার হয়ে যাচ্ছি। কিছু পর্যটক আলীর গুহা থেকে বের হয়ে আসছে, তাই তাদেরকে একটু জায়গা দেওয়ার জন্য আমি একটু উপরে দাঁড়িয়ে গেলাম। আমি যখন গিয়েছিলাম তখন শীতকাল, তারপরে এখানে পানি আছে। এই পানিগুলো অত্যন্ত ঠান্ডা। বর্ষায় না যাওয়াটাই উত্তম, কারণ এই জায়গাটা পানিতেই ভরাট থাকে। আপনাদের আগেই বলেছি, যদি যান গাইড নিয়ে যাবেন। আমি যেই জায়গাটা দিয়ে আলীর গুহাতে নামার যে প্রথম যেই জায়গা থেকে শুরু করেছিলাম, সেইখানে কিন্তু বেশ কিছু ছেলে থাকে যারা গাইড হিসাবে কাজ করে। তাদের সাথে কথা বলে আপনি ভেতরে যাবেন। আমি অনেকটাই ভেতরে চলে এসেছি।
এই জায়গাতে এসে আরেকটু জায়গা পেলাম। আলীর গুহা মূলত তিনটা সুড়ঙ্গ আছে। এই আলীর গুহা যেটা নাম বলা হচ্ছে, এখানে তিনটা সুড়ঙ্গ আছে। তার মধ্যে একটা এখন আমি যে জায়গায় আছি তার বাম দিকে চলে যায়। এটা অনেকটাই অনেক বন্ধ হয়ে এসেছে। তা আমরা ডান দিকে যেটা মেইন সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গের মধ্যে আমি যাব।
এদিক দিয়ে গেলে স্যার, প্রথম দিকে গেলে একটা সুড়ঙ্গ স্যার, এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বাইরে যাবেন স্যার, বুঝছেন?
এই হাত দিয়ে দেখানো সুড়ঙ্গটাই অনেকটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হলেও বোঝা যাচ্ছে যে এই জায়গা দিয়ে একটা রাস্তা ছিল। এখন আমি ডান পাশের যেই সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গ যাওয়ার জন্য আমি দুই পাহাড়ের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে লোহার সিঁড়ি দেখা যাচ্ছে।
স্যার
এই লোহার সিঁড়ি দিয়েই উপরে মূল আলীর সুড়ঙ্গে আমি প্রবেশ করব।
সব সেনাবাহিনী কর্তৃক দেওয়া স্যার।
এখানে এসে একটু হাতটা ধুয়ে নিলাম। যদিও পানিগুলো নোংরা, তারপরও ধুয়ে নিলাম, কারণ আমার হাতটা পাহাড়ের গায়ে ধরে ধরে আসতে অনেক কাদা হয়ে গেছিল। আমি আস্তে আস্তে এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আগে এখানে একটাই মাত্র সিঁড়ি ছিল, কিন্তু এই সিঁড়িগুলো একদিন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে এবং মানে কিছু পর্যটক এখান থেকে সিঁড়ি থেকে পড়ে যায়। পড়ে গিয়ে তাদের হাত পা ভেঙে যায়, পরে অনেক সমস্যায় পড়তে হয় তাদের। পরবর্তীতে সেনাবাহিনী এইখানে দুইটা সিঁড়ি স্থাপন করে দেয়। আলীর সুড়ঙ্গের ভেতরে যাওয়ার জন্য আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে লাগলাম। এই সিঁড়িগুলোতে উঠতে অনেক ভয় করে, কারণ সিঁড়িগুলো অনেক সময় কেঁপে ওঠে, আবার কাদায় ভর্তি আছে, কারণ অনেক পর্যটক এই সিঁড়ি দিয়ে ওঠানামা করে।
পর্যন্ত করবো স্যার ভিডিও।
তাই খুব সতর্কতার সাথে এখানে উঠতে হয় এবং নামতে হয়। আমি ভেতরের দিকে চলে গেলাম উঠে। গা ছমছম করা অবস্থা, ভয় করছে অনেক। আলীর সুড়ঙ্গতে পৌঁছালাম। এই আলীকদমের আলীর সুড়ঙ্গ অনেক বিখ্যাত একটা সুড়ঙ্গ। দেখেছেন আমরা কত কষ্ট করে এখানে এসেছি। যারা এখানে পর্যটকবৃন্দ এসেছেন অনেকেই কষ্ট করে আসছেন। আসলে এই সুড়ঙ্গটা যদি এখানে এসে না দেখেন তাহলে আপনাদের ভালো লাগবে না। তবে এই নিচে থেকে যখন উপরে আসবেন, উপরে আসলে এখানে অবশ্যই টর্চ নিয়ে আসবেন, না হয় আপনি এখানে কিছুই দেখতে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে সব কিছু কিন্তু একেবারেই একটা যে সুড়ঙ্গ বা গুহা, সেটা কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। চলুন সামনের দিকে যাই।
সামনের দিকে যাচ্ছি কিন্তু ভয়ও করছি। কিছু জায়গায় স্পেস থাকলেও শেষ দিকে একেবারে একটু সরু হয়ে আসে। ভিউয়ার্স, চলে আসলাম একেবারেই আলীর সুড়ঙ্গের শেষ প্রান্তে। দেখতে পাচ্ছেন এখানে সুড়ঙ্গটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে অনেক সরু কিছু রাস্তা আছে, এগুলো আগে খোলা ছিল, এখন এগুলো বন্ধ হয়ে গেছে পাহাড়ি ভূমিকম্প বা বিভিন্ন ধরনের কারণে। হ্যাঁ, এখান দিয়ে ভেতর দিকে আর যাওয়া যায় না, আপনারা অতটুকু আসতে পারবেন। কিছুক্ষণ আলীর সুড়ঙ্গে কাটিয়ে আমি আবার ফিরে যাচ্ছি আমার গন্তব্যে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।